বেবি, এসব করো না এখানে।
আরে এখানে তো এসবই করতে আসে সবাই।
এক্সকিউজ মি দাদা, চার্জারও তোমার কাছে, আমার চার্জটা শেষ হয়ে গেছে একদম দাদা।
আমরা কি চার্জার নিয়ে ঘুরে বেড়াই সাথে করে?
ও দিদি, তোমার ফোন আছে তো? তুমি প্লিজ তোমার ফোন থেকে আমার Girlfriend এর নাম্বার একটা ফোন করো না, আমার চার্জটা একদম শেষ হয়ে গেছে, আমার খুব আর্জেন্ট ছিল একটা কথা বলার।
ঠিক আছে, ঠিক আছে, করো।
হ্যাঁ।
এই, এটা কি করে তুমি জানো?
না, কি করে?
এটা কি করে তুমি জানো? হ্যাঁ, এরা এইভাবে মেয়েদের নাম্বার নেয় অন্যের কাছ থেকে, বুঝছো? হ্যাঁ, আর তোর Girlfriend কে ফোন করতে হবে তো, Girlfriend কে ফোন করতে হবে, ইম্পর্টেন্ট কথা তোর।
ফোন করতে হবে, ফোন হ্যাঁ হ্যাঁ,
দাঁড়া বেবি, তুমি আমার নাম্বার দিয়ে ফোন করো, ফোন করো, বল নাম্বার বল।
প্লিজ। হ্যাঁ, 8009999229।
হ্যাঁ শোন, যদি ফোনটা না তুলেছে, যদি এই ফোনটা বেজেছে, তাহলে দেখবি কি হয়, একদম মেয়েরা কি হয়েছে কি।
আসবে না, তুলবে।
এটা কে?
কোনটাকে দেখি দেখি।
পূজা আমার Girlfriend.
আরে আরে এটা, আরে কি বলবো, এটা হচ্ছে, আরে এটা হচ্ছে পূজা, পূজা। ও সঙ্গে 1 ঘন্টা কথা বললে 10 টাকা চাই, 1000 টাকা চাই, 1000 টাকা চাই, 1000 টাকা চাই, 1000 টাকা।